তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস টেনের চ্যাপ্টার থ্রি এর থ্যালাসেমিয়া নিয়ে কথা বলবো এবং এই সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন যেগুলো আসে তোমাদের সেগুলো নিয়ে কথা বলবো। এই জায়গা থেকে আমি বেশ মানে বেশ কতগুলো প্রশ্ন পেয়েছি পরপর, যেগুলো নিয়ে আমার মনে হয়েছে লোকের হয়তো একটু ডাউট রয়েছে বা আমার বোঝানোটা হয়তো সম্পূর্ণ মানে আমি বোঝাতে পারছি না, সেই কারণে আমি আবার ভিডিও বানাচ্ছি। সেটা হলো থ্যালাসেমিয়া। প্রথমেই জানবো থ্যালাসেমিয়াটা কী। থ্যালাসেমিয়া একটা রক্ত সংক্রান্ত একটা রোগ যেটা জিন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, কিন্তু এটা অটোজোমাল জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। আশা করি তোমরা এখনও অবধি নিশ্চয়ই জানো কোনগুলো অটোজোমাল জিন এবং কোনগুলো সেক্স ক্রোমোজোমাল জিন। মানে অটোজোম রয়েছে, আমাদের যদি ক্রোমোজোমটা দেখি মানুষের ক্ষেত্রে ক্রোমোজোম কত, ছেচল্লিশটা, তার মধ্যে চুয়াল্লিশটা হলো কি অটোজোম আর বাকি দুখানা হলো সেক্স ক্রোমোজোম। হুম তাহলে এই অটোজোমাল জিনের মধ্যে মানে এই এই জিনগুলো দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে হলো তোমার থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া অটোজোমাল একটা প্রচ্ছন্ন জিন, হুম যে জিনটা প্রকট নয়, মানে অন্য কিছুর সাথে থাকলে সেটা প্রকাশ পায় না। ওকে, এটাতে কি হয়, এটাতে যে রোগী মানে থ্যালাসেমিয়া যার হয় সেই রোগীর যে প্রধান সমস্যা সেটা হলো হিমোগ্লোবিন তৈরি হয় না। হিমোগ্লোবিনই কিসের মধ্যে থাকে? লোহিত রক্তকণিকার মধ্যে থাকে। তার মানে হিমোগ্লোবিন যখন শরীরে তৈরি হচ্ছে না, তার মানে লোহিত রক্তকণিকার যে অক্সিজেনকে বহন করার ক্ষমতা সেটা কম হয়ে যাচ্ছে। তার ফলে শরীরে কি হচ্ছে, কোষে কোষে অক্সিজেন কম পৌঁছচ্ছে। সেটার ফলে কি হবে, যে ব্যক্তি এই রোগ রয়েছে তার সে টায়ার্ড অনুভব করবে, তার সাথে সাথে তাকে প্রতি তিন থেকে চার সপ্তাহ অন্তর অন্তর রক্ত দিতে হবে, যেহেতু তার রক্ত যেটা সেটার ভিতরে হিমোগ্লোবিন নেই সেই কারণে। এবার এখানে একটা সমস্যা আছে। তুমি বলতে পারো ধরো যার থ্যালাসেমিয়া রয়েছে তাকে তুমি প্রতি এক মাস অন্তর রক্ত দিচ্ছ, সে আছে মানে তিনি আর কি ভালো থাকবেন বা সুস্থ থাকবেন এরকম ব্যাপারটা সেটা নয়। অতিরিক্ত রক্ত দিলে কি হয়, বডিতে আয়রন জমা হতে থাকে। হুম আয়রন মানে এফি, যেটা হিমোগ্লোবিনের স্ট্রাকচারটা যখন পড়বে সেন্টারে এরকম এফি আছে, বিশাল বড় স্ট্রাকচার, কিন্তু সেন্টারে আছে আয়রন। এই আয়রনগুলো যখন ধরো রক্ত দেওয়া হচ্ছে কারোর শরীরে, সেই রক্তটা কিছুদিন অন্তর তো সেটা নষ্ট হয়ে যাচ্ছে লিভারে গিয়ে, নষ্ট হয়ে যাওয়ার পর এই যে এফি এগুলো জমা হতে থাকে। কোথায় কোথায় জমা হয়? লিভারে জমা হয়, কিডনিতে জমা হয়, হার্টে জমা হয়। তার ফলে এই অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং এদের কিন্তু আয়ু কম হয় থ্যালাসেমিয়া যাদের আছে তাদের। এবার এইটাই হলো থ্যালাসেমিয়া রোগটা। এটার কারণ কি? থ্যালাসেমিয়া দুই প্রকার হতে পারে। থ্যালাসেমিয়ার জন্য দায়ী যে জিন যেটা হলো দুটো, একটা হলো আলফা থ্যালাসেমিয়া হতে পারে, একটা বিটা থ্যালাসেমিয়া হতে পারে। আচ্ছা, এখানে বলে দিই, আমরা যখন তোমার এই যে হিমোগ্লোবিনের স্ট্রাকচারটা পড়বো, যেটা বললাম সেন্টারে আছে এফি, এফির সাথে দুপাশে দুটো আলফা চেন থাকে, দুপাশে দুটো বিটা চেন থাকে। এই যে আলফা চেনগুলো, এই আলফা চেনগুলো তৈরি হচ্ছে আমাদের ষোলো নম্বর যে ক্রোমোজোম, সেই ক্রোমোজোম থেকে উৎপন্ন হচ্ছে। হুম আর এই যে বিটা চেন দুটো তৈরি হচ্ছে আমাদের যে এগারো নম্বর ক্রোমোজোম, সেই ক্রোমোজোম থেকে। ক্রোমোজোমে যখনই কথা বলছি, আলফা চেন মানে আলফা এই যে চেনগুলোর কথা বললাম, সে আলফা চেনে দুটো জিন আছে, যে দুটো জিনের জন্য আলফা চেন তৈরি হয়। একটা হলো এইচ বি এ ওয়ান, একটা হলো আর একটা হলো H B A two. Okay, ধরে নাও এটা একটা মানুষের ষোলো নম্বর ক্রোমোজোম, এইটা আর এইটা, এই দুটো লাইন হলো ষোলো নম্বর ক্রোমোজোম। হুম এর ওপরে এখানে একটা জিন আছে, এখানে একটা জিন আছে, আবার এখানে একটা জিন আছে, এখানে একটা জিন আছে। ক্লিয়ার? এবার তুমি বলবে যে ষোলো নম্বর জিনটা আমরা, ষোলো নম্বর ক্রোমোজোমটা আমরা দুখানা কেন এঁকেছি, এইটাও একটা এঁকেছেন, এটাও একটা এঁকেছেন কেন? সেটার কারণ হলো আমাদের এই যে চুয়াল্লিশটা যে অটোজোম রয়েছে, এই চুয়াল্লিশটা অটোজোমের বাইশটা এসেছে আমাদের মায়ের থেকে, বাইশটা এসেছে আমাদের পিতার থেকে। ক্লিয়ার? তার মানে আমাদের যে ষোলো নম্বর ক্রোমোজোম, সেইটার একটা ক্রোমোজোম হলো বাবার থেকে পাওয়া আর একটা ক্রোমোজোম হলো মায়ের থেকে পাওয়া। এবার এই যে দুটো ক্রোমোজোম পাশাপাশি অবস্থান করছে, এগুলোকে কি বলে? হোমোলোগাস ক্রোমোজোম, আগেও বলেছি। এই যে হোমোলোগাস ক্রোমোজোমের যে এই যে চারটে লোকি রয়েছে, এগুলোকে লোকি বলে, মানে লোকাসের প্লুরাল ফর্ম, সেটা হলো লোকি। এই চারটে লোকি থেকেই তৈরি হচ্ছে হলো এই আলফা প্রোটিনটা। ওকে, এবার এইখানে যদি একটা ধরো এই ষোলো নম্বর ক্রোমোজোম, এই ধরো একটা নেই, তখন সেক্ষেত্রে মানে কোনো রকম সিমটম দেখা যাবে না তার ক্ষেত্রে, কিন্তু সামান্য একটু অ্যানিমিয়া থাকবে। কারোর ক্ষেত্রে ধরো দুখানা নেই, তাদের ক্ষেত্রে কি হবে যে আলফা থ্যালাসেমিয়া ট্রেট হবে, হুম তাদের সামান্য অ্যানিমিয়া থাকবে, কিন্তু এছাড়া আর কোনো শরীরে অসুবিধা নেই। ধরো কারোর তিনখানা নেই, এটাও নেই, এটাও নেই, এটাও নেই, তার ক্ষেত্রে কি হবে? তার ক্ষেত্রে হবে অ্যানিমিয়া দেখা যাবে, তার সাথে সাথে তার শরীরে দুর্বলতা থাকবে। আর যদি কারোর চারটেই না থাকে, সেক্ষেত্রে কি হবে? তার ক্ষেত্রে আলফা থ্যালাসেমিয়া ফুললি দেখা যাবে। ক্লিয়ার? তাহলে এইটা হলো আলফা চেনের কথা বললাম, মানে হিমোগ্লোবিনের এই আলফা চেনগুলো তৈরি হওয়ার পিছনে হলো এইটা ইতিহাস। এবার যখনই এই জিন কোনোটা অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে এই আলফা চেনগুলো ভালোভাবে তৈরি হয় না। যে ভালোভাবে তৈরি হয় না, এই আলফা চেনগুলোই অক্সিজেনকে আগে বাইন্ড করে, মানে এখানে এসে অক্সিজেন আগে যুক্ত হয়, তার মানে অক্সিজেনকে কম যুক্ত হতে পারে এবং কোষে কোষে ডেলিভার করতে পারে, কোষে কোষে গিয়ে দিতে পারে। সেই কারণে এই ব্যক্তিগুলো যাদের ক্ষেত্রে এই কোনো মানে থ্যালাসেমিয়ার কোনো লক্ষণ দেখা যায়, তাদের ক্ষেত্রে টায়ার্ডনেস অল্প বিস্তর থাকে। হুম যাদের যারা যাদের ক্ষেত্রে একটা বা দুটো এরকম মিসিং, তাদের কথা বলছি। এবার এটা যদি হিমোগ্লোবিনের গঠন হয়, দু ক্ষেত্রেই কি বললাম, আলফা চেনের গঠন নিয়ে বললাম। এবার বাকি ক্ষেত্রটা হলো কি, দুটো বিটা চেন। বিটা চেনের ক্ষেত্রে আমাদের দেহের এগারো নম্বর ক্রোমোজোমে থেকে বিটা ক্রোমোজোম তৈরি হয়। আমাদের কিন্তু এগারো নম্বর ক্রোমোজোমও এইরকমভাবে দুটো আছে, মানে একটা এগারো নম্বর ক্রোমোজোম আমাদের এসছে বাবার থেকে, মানে এগারো নম্বর ক্রোমোজোমের যে সেট সেটার একটা এসছে বাবার থেকে, একটা এসছে মায়ের থেকে। হুম এক্ষেত্রে এরকম চারটে লোকই আছে, এক একটা অনুপস্থিত থাকলে এক একটা স্টেজে গিয়ে থ্যালাসেমিয়া হচ্ছে। ক্লিয়ার? তাহলে তোমরা বলতে পারো যে থ্যালাসেমিয়া মাইনর আর থ্যালাসেমিয়া মেজর কখন বলবো? যখন এক্ষেত্রে ধরো এখানে একটা, মানে এখানে একটার জিনটা নেই, হুম বা ধরো দুটো নেই, সেই দুটো হলো থ্যালাসেমিয়া মাইনরের মধ্যে পড়ছে, যাদেরকে বাহক বলা হয়, যারা বহন করে তাদের ক্ষেত্রে খুব একটা কিছু সমস্যা হয় না, কিন্তু তারা মাইনরের মধ্যে পড়ে। আর যাদের ক্ষেত্রে ধরো তিনটেই নেই বা চারটেই নেই, এই একটা ক্রোমোজোমের ভিতরে এই যে হোমোলোগাস ক্রোমোজোমের ভিতরে চারখানা জিনই নেই, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আলফা চেনই তৈরি হচ্ছে না, সেক্ষেত্রে তাদের শরীর অক্সিজেন পাচ্ছে না, তার সাথে নানা রকম সমস্যা দেখা যাচ্ছে, সেইটা হলো মেজর থ্যালাসেমিয়া। বোঝাতে পারলাম? এবার এই যে থ্যালাসেমিয়া, এই থ্যালাসেমিয়াটা মানে আমাদের সমাজে যখন রয়েছে, এটাকে একমাত্র কাউন্সেলিংয়ের মাধ্যমে দূর করা সম্ভব। এটা কিন্তু বেসিক্যালি এখানে বলে রাখি, এটা ট্রিটমেন্ট বিশেষ কিছু নেই। যদি কোনো থ্যালাসেমিয়া বাচ্চার হয়ে থাকে বা কিছু, তার ক্ষেত্রে ওই কিছুদিন অন্তর অন্তর রক্ত দিতে হবে। কিন্তু সমস্যা যেটা হতে থাকে যে তার শরীরের বিভিন্ন অর্গ্যানে গিয়ে এই যে আয়রনগুলো জমা হতে থাকে, সেটা একটা বিশাল বড় সমস্যা। সেই কারণে সেই বাচ্চা বেশি দিন বাঁচেও না। সেই জন্য বর্তমানে জিন থেরাপি রয়েছে। হুম কি জিন থেরাপি? এটা হলো আমাদের যে জায়গা থেকে রক্ত তৈরি হয়, মানে বোন ম্যারো, বোন ম্যারো মানে হলো অস্থি মজ্জা যেটা, সেইখানে গিয়ে হেমাটোপয়েটিক স্টেম সেলকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, ট্রান্সফর্ম করা হচ্ছে। সেখান থেকে রক্ততে রক্ত তৈরির সময় যে ডিফেক্টটা, সেই ডিফেক্টটাকে সরিয়ে দেওয়া হচ্ছে। তার ফলে সেখান থেকে মানে সেটা সারানো সম্ভব, কিন্তু সেটা অত্যন্ত এক্সপেন্সিভ এবং সবাই সেটা নিতে পারে না, সব জায়গায় অ্যাভেলেবেল নয়। সেই জন্য এই জিনিসটা সবার জন্য অ্যাক্সেসেবল নয়। সেই কারণে কি করা হয় যে যখন কোনো মানুষের বিয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে সেটাকে মাথায় রাখা হয় যে যখন যার বিয়ে দেওয়া হচ্ছে তার যদি থ্যালাসেমিয়া থাকে বা তার যদি থ্যালাসেমিয়া বাহক হয়, অন্য যে পার্টনার তার ক্ষেত্রেও সেটা অবশ্যই চেক করে নেওয়া প্রয়োজন। সেই জিনিসগুলো থেকেই বেশ কিছু ম্যাথামেটিক্যাল কোয়েশ্চেন আসে এই জায়গা থেকে, সেইগুলো নিয়ে এখন আলোচনা করে নেব। প্রথমেই কথা বলবো, ধরো একজন বাবা এবং মা দুজনেই বাহক, সেক্ষেত্রে সন্তানের মধ্যে এই থ্যালাসেমিয়া রোগটির হওয়ার সম্ভাবনা কত? হুম বাবা ও মা দুজনেই বাহক। আচ্ছা, এখানে বলে দিচ্ছি একটা জিনিস কনফিউশন হয়, আমার বেশি হয়, সেজন্য আমি বলে দিচ্ছি যে এখানে থ্যালাসেমিয়া প্লাস যখন লিখবো, এটা হলো সুস্থ জিন বোঝাচ্ছি, আর যখন শুধু থ্যালাসেমিয়া লিখবো তার মানে এটা হলো রোগগ্রস্ত, ঠিক আছে? এই জিনিসটা তোমরা যখন এই জাতীয় প্রশ্নগুলো আসবে পাশে এরকমভাবে মেনশন করে দেবে। আচ্ছা, এই জিনিসটা বলে রাখি, যদি মানে মনে রাখতে অসুবিধা হয়, থ্যালাসেমিয়া প্লাস মানে হলো থ্যালাসেমিয়ার জন্য, মানে থ্যালাসেমিয়া যে জিনগুলোর জন্য হয় সেই জিনগুলো আছে, প্লাস মানে আছে, তার মানে থ্যালাসেমিয়া নেই, ওকে। আর থ্যালাসেমিয়া রোগগ্রস্ত মানে এক্ষেত্রে কি যে জিনগুলোর জন্য রোগটা হয় সেই জিনগুলো এক্ষেত্রে নেই, ক্লিয়ার? তার মানে থ্যালাসেমিয়া প্লাস মানে হলো জিনগুলো আছে, থ্যালাসেমিয়া শুধু যখন এরকম লিখলে তখন মানে হলো তোমার মানে জিনগুলো নেই। এবার দেখো বাবা বাহক, সেক্ষেত্রে তার কি হবে? থ্যালাসেমিয়া প্লাস বাই থ্যালাসেমিয়া, তাই তো? কারণ যখন বাহক বলছি তার যে দুটো মানে হোমোলোগাস ক্রোমোজোম, তো একটা এই যে পিতা সে তার বাবার থেকে পেয়েছে একটা ধরো, আর সে তার মায়ের থেকে পেয়েছে এটা ধরো, আর মা মাটাও বাহক, সেক্ষেত্রে এটা লিখছি থ্যালাসেমিয়া প্লাস বাই থ্যালাসেমিয়া। এবার এদের মধ্যে আমরা ক্রসিং ঘটাবো এবং দেখবো যে চেকার বোর্ডের মাধ্যমে কি হচ্ছে। তাহলে চেকার বোর্ড বানাচ্ছি এরমভাবে, হুম এখানে ধরো পিতারগুলো এইদিকে লিখবো, মানে একটা হলো থ্যালাসেমিয়া প্লাস আর একটা হলো থ্যালাসেমিয়া, আর এখানে মাতারগুলো লিখছি, ধরো একটা হলো থ্যালাসেমিয়া প্লাস আর একটা হলো থ্যালাসেমিয়া, ওকে। এবার দেখো প্রথমটার ক্ষেত্রে thalassemia plus by thalassemia plus, মানে এর ক্ষেত্রে সমস্ত জিন আছে, এ হলো সম্পূর্ণ সুস্থ, এর সাথে এর, তার মানে হলো থ্যালাসেমিয়া বাই থ্যালাসেমিয়া প্লাস। দেখো একটা প্লাস কিন্তু একটা অসুস্থ জিন আছে, তার মানে এ হলো বাহক। এর ক্ষেত্রে কি হচ্ছে thalassemia plus by thalassemia, thalassemia plus by thalassemia, তার মানে এও হলো বাহক। আর এর সাথে এর যখন হবে কি হবে থ্যালাসেমিয়া বাই থ্যালাসেমিয়া, এ হলো অসুস্থ, মানে এর ক্ষেত্রে থ্যালাসেমিয়া রোগটা সম্পূর্ণভাবে দেখা যাবে। বোঝাতে পারলাম? তাহলে এই জিনিসটা দিয়েই প্রশ্ন সবচেয়ে বেশি আসে বাহকের ক্ষেত্রে। সেই কারণেই যখন থ্যালাসেমিয়া রোগটাকে অ্যাভয়েড করার জন্য, আমাদের পপুলেশন থেকে সরিয়ে দেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হলো কোনো মানে কোনো যখন বিবাহ হচ্ছে কারোর মধ্যে, তখন সেক্ষেত্রে দেখে নিতে হবে যে যে কন্যা তার ক্ষেত্রে কি সে থ্যালাসেমিয়া বাহক কিনা, এবং যে বর আর কি তারও সেটা, যদি দুজনেই বাহক হয়, হুম থ্যালাসেমিয়া বাহক, সেক্ষেত্রে দেখো চারজনের একজন হলো থ্যালাসেমিয়া রোগ, মানে পঁচিশ পার্সেন্ট চান্স থেকে যাচ্ছে হলো থ্যালাসেমিয়া রোগটা হবার। সেই কারণেই মানে চেষ্টা করতে হবে যাতে একজন বাহকের সাথে একজন সম্পূর্ণ সুস্থ ব্যক্তিরই বিবাহ হয়, সেক্ষেত্রে এই রোগটা পপুলেশনে প্রকাশ পাওয়ার চান্স কমে যায়। ওকে, আচ্ছা এক্ষেত্রে তো যেমন লিখেছি ধরো বাবা বাহক আর মা বাহক, দুজনেই বাহক। এবার এখন দেখে নিচ্ছি যে একজন ধরো সম্পূর্ণ সুস্থ আর অন্যজন বাহক, সেক্ষেত্রে কি হবে? যদি ধরো এখানটা চেঞ্জ করে নিচ্ছি, বাবা ধরো সম্পূর্ণরূপে সুস্থ, তাহলে তার ক্ষেত্রে জিনটা কি হবে? থ্যালাসেমিয়া plus by থ্যালাসেমিয়া plus, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে এখানে পিতার দুটোই ধরো প্লাস করে দিলাম, তাহলে এইগুলো কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে সেগুলো দেখো। দেখো প্রথমটা হলো থ্যালাসেমিয়া প্লাস থ্যালাসেমিয়া প্লাস, তাহলে এ একই রকমভাবে সুস্থ। এর ক্ষেত্রে থ্যালাসেমিয়া plus by থ্যালাসেমিয়া plus, তাহলে এও সম্পূর্ণরূপে সুস্থ। এর সাথে এর থ্যালাসেমিয়া প্লাস বাই থ্যালাসেমিয়া, এ হলো বাহক, আর এর সাথে এর থ্যালাসেমিয়া প্লাস বাই থ্যালাসেমিয়া, এও হলো বাহক। তার মানে একজন বাবা যদি সম্পূর্ণ সুস্থ হয়, একজন মা মা যদি বাহক হয়, সেক্ষেত্রে তার বাহক মানে থ্যালাসেমিয়া বাহক সন্তান হওয়ার সম্ভাবনা হলো ফিফটি পারসেন্ট। তার মানে থ্যালাসেমিয়া বাহক যে সন্তান সে তাদের চান্স হলো ফিফটি পার্সেন্ট, মানে চারজনের মধ্যে দেখো দুজন বাহক আর দুজন সম্পূর্ণরূপে সুস্থ, ঠিক আছে? এই রকমভাবে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে অনেক সময়। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় টেস্ট পেপারেও তোমরা সেটা দেখতে পাবে যে এই প্রশ্নগুলো ছোট প্রশ্নে আসে এবং খুব তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে হবে, সেই জন্য এই জিনিসগুলো কিন্তু তোমাদের পরীক্ষার সময় সাইডে রাফে করে নেবে এবং তারপর উত্তর লিখবে। অবশ্যই ক্যালকুলেশন করে উত্তর লিখবে, খুব ভালো করে এই জায়গাটা পড়ে রেখো, প্রশ্ন আসে। যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.